হযরত ইউনুস ছিলেন একজন নবী যাকে আল্লাহ তাআলা একটি বিশেষ সম্প্রদায়ের জন্য পাঠিয়েছিলেন। তিনি আল্লাহর নির্দেশে মানুষের কাছে তাওহীদের কথা প্রচার করতেন এবং তাদের শিরক ও অন্যায় থেকে বিরত থাকতে বলতেন। তবে তিনি যখন তার সম্প্রদায়ের কাছ থেকে অস্বীকৃতি এবং বিরোধিতা দেখতে পেলেন, তখন তিনি আল্লাহর আদেশ না মেনে তাদের প্রতি ত্যাগের সিদ্ধান্ত নেন এবং নৌকায় চড়ে পালিয়ে যান। এ সময় একটি তীব্র ঝড়ের মধ্যে নৌকা ডুবতে থাকে এবং নাবিকরা বুঝতে পারেন যে এটি আল্লাহর রাগ থেকে ঘটছে। তারা তখন জানতে পারেন যে নৌকায় একজন অশুদ্ধ ব্যক্তি রয়েছে, যিনি এই দুর্যোগের কারণ। হযরত ইউনুস তখন নিজেই তাদেরকে বলেন যে তিনি আল্লাহর নির্দেশ পালনে ব্যর্থ হয়েছেন এবং তার কারণে এই বিপদ এসেছে। তাকে নৌকা থেকে সমুদ্রে ফেলা হয় এবং সেখান থেকে তাকে একটি বিশাল মাছ গিলে ফেলে। এই মাছের পেটের মধ্যে তিনি আল্লাহর কাছে তবা করেন এবং তার কৃতজ্ঞনের জন্য ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তার তবা কবুল করেন এবং মাছের পেট থেকে বের করে দেন। এরপর হযরত ইউনুস আবার তার সম্প্রদায়ের কাছে ফিরে আসেন এবং তাদেরকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানান।